পুজো এলে হাসি মুখ ফুরফুরে হাওয়া, পুজো এলে সাদা মেঘ নীলে ভেসে যাওয়া, পুজো এলে সেজে ওঠা কাশেদের বন, পুজো এলে ছুটি চাই আনচান মন।
পুজো এলে ঝরে পড়া শিউলির বোটা, পুজো এলে ভেজা ঘাস শিশিরের ফোঁটা। পুজো এলে ফিরে যাওয়া ছোট্টবেলায়, পুজো এলে ভেসে যায় খুশির ভেলায়।
পুজো এলে ভিড়ে জমা ঠাকুর দালান, পুজো এলে কাঠামোয় মাটির চাপান।
পুজো এলে তুমি আসো আলোক ধারায়, পুজো এলে মিশে যায় মিলন মেলায়।
একটা চিঠিতে ফুলের গন্ধ, রঙে ভরপুর পাখি, একটা চিঠিতে খোলা জানলায় রোদ্দুর মাখামাখি। একটা চিঠিতে নীলচে কাগজ, শিউলি ও কাশফুল, খেয়াল খুশির ছোট্ট নদীটি কুলুকুল কুলুকুল।
একটা চিঠিতে গিজগিজে ভিড়, মাথা উঁচু ঘর বাড়ি। একটা চিঠিতে কু ছিচি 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 ছিচি, রেলগাড়ি রেলগাড়ি।
একটা চিঠিতে ভুঁড়ির আকাশ, ফুরফুর করে হাওয়া। একটা চিঠিতে হাওয়ায় জাহাজ দূরান্তে ভেসে যাওয়া।
একটা চিঠিতে ঢাকের বাদ্যি, একটা চিঠিতে বাঁশি, একটা চিঠিতে কবিতা ও গান বেজে ওঠে পাশাপাশি।
নীল রঙা আকাশের গায় তুলো যেন মেঘ ভেসে যায়, ছুটি নিয়ে কালো মেঘ পাড়ি দিল কই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই।
সবুজ আন্না ভরে কাশফুল থরে থরে, শিউলিয়া পড়ে থাকে মাঠ ভরে ওই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই।
বাতাস আগমনী সুরে বয়ে যায় দূর থেকে দূরে, ঢাকিদের ঢাকি বুঝি কাঠি পড়ে ওই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই।
জামা চাই, জুতো চাই, আর ছুটি চাই শুধু বেড়াবার, হকারের হাতে করে শারদিয়া বই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই।
ফেস্টুন, ব্যানারে, মাইকে, আলোতে, ভুলে ভেদাভেদ মন্দ ভালোতে, প্যান্ডেলে রাতভর হবে কত হইচই, ওই বুঝি পুজো এলো, পুজো এলো ওই। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে।
আমলকি বন কাঁপে যেন তাই।
বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু।
শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা।
গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে সাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা।
দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারি ধারি, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে।
যেদিকে তাকাই সোনার আলোয় দেখিছে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি।
মনটা নাচে তাধিন তাধিন টাম ধুমাধুম বলে, দল বেঁধে আজ মণ্ডপে যায় মন খুশিতে দোলে।
অসুর বধে দুর্গা আসে স্বপ্ন দেখায় মনে, দুর্গা দেবী বধ করে না কাউকে অকারণে। অমঙ্গলের বিরুদ্ধে তাই করতে থাকে যুদ্ধ, দুর্গা বুঝি বিশ্বটাকে করবে ওই শুদ্ধ।
সমস্ত দিন বৃষ্টি বাদল, বাইরে যেতে পারছে না কেউ। পাগলা আকাশ বাজায় মাদল, ফুসছে ভরা গঙ্গাতে ঢেউ।
কচুর পাতায় ব্যাঙের ছাতায় পড়ছে বৃষ্টি, পড়েই যাচ্ছে। মেঘ না ভিজে ময়লা কাঁথা, শুধুই নোংরা জল ছড়াচ্ছে। ছড়াক ছড়াক জল ছড়িয়েই মেঘগুলো সব হচ্ছে সাদা, তার মানে তো বাদলা গিয়ে আসছে পুজো, বুঝলে দাদা?
শরতের হলুদ রোদে বাতাসের ঝর্ণা হাসি, নদীর ওই কলতানে কে যেন বাজায় বাঁশি।
বাঁশির ওই দারুণ সুরে নীলাভ আকাশখানা, রং আর তুলির টানে লিখেছে নাম ঠিকানা।
ঠিকানার খোঁজ করতেই শিউলির গন্ধ ভাসে, রাস্তার দুপাশ জুড়ে দু চোখে স্বপ্ন আসে।
স্বপ্নের খুশিতে জেগে চলেছে অন্য দেশে, পিয়নের নতুন চিঠি এলো ওই ছদ্মবেশে। চিঠিটার ভাঁজ খুলতেই শুনি ওই আগমনী, দারুণ এক পুজোর সংখ্যা। ছুটির গল্প শুনি, ছুটির গল্প শুনি, ছুটির গল্প শুনি।